ভাই ভিতরে যাওয়া যাইবো? একটা হেলমেট লাগবো, 1200 থেকে 1500-র ভিতরে একটা হেলমেট লাগবো।
Half face
হ্যাঁ এই যে এই টাইপের, এগুলো না 1500 করে ছিল,
আগে ছিল ভাই, এখন দাম বাড়ছে, কম নাই।
কত করে রাখা যাইব?
আপনি সকাল সকাল 50 টাকা কম দিতে পারেন সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ, তা একটু সকালে এলে আরও 100 কমাইতে পারতাম।
করা যাবে না,
আচ্ছা এটার অন্য কালার নেই?
এটার অন্য কালার
এদিকে আর দোকান টোকান খুলছে? দোকানও খোলে নাই। এটা ফ্রেশ আছে? 1600, 100 টাকা কম রাখ, 100 কম,
ভাই, 1600 পারা যায়
100 টাকা কম রাখা যাবে না? এগুলো তো আগে 1500 1300 করে কিনছিলাম।
লাভ হইতে কষ্ট হইবে।
আর দেখেন 100 টাকা কম রাখেন। আচ্ছা দাদা বের করো, ভালো। আপনাদের কাছে চাবির রিং আছে? এটা কত করে
তুই লাগাবি এটা মন যেন কোনো কাস্টিং হয় না।
ভাইয়া?
ভাই 10টা বাজে না? হ্যাঁ
এটা হচ্ছে 100 টাকা। 10টা তো
কালকে তো বসে তো বলে দিচ্ছে 9টার দিকে দোকান করতে।
সো ইয়োহি,
হ্যাঁ খুললাম, সমস্যা কি?
শুনলাম সমস্যা কি?
8:30 না 7টায় খুললাম, সমস্যা আছে কোনো?
হেলমেট মুছে নিতাম।
ওকে। সো নতুন গাড়ি কিনে ফেললাম গাইস, কাওয়াসাকির। আমার কাছে আরেকটা যেটা সেটা আরও বেশি খারাপ অবস্থা।
কোনা কার্ড একবারে নাই,
হ্যাঁ চালাতে পারবেন না, এটা আরও বেশি অবস্থা দেখেন
আর নাই।
না। সো 1750 টাকা দিয়ে একটা হেলমেট কিনে ফেললাম। চলো এটা না ভাইয়া, একটা হেলমেটের দাম 1750 টাকা, মানে হেলমেটের দাম অনেক বেশি বাইরে যাইতেছে দিন দিন। আর এগুলো এমন জিনিস যে দামাদামিও খুব মানে করা যায় খুব কম আর কি, অত একটা দামাদামি করা যায় না। বাট কি করার, যেহেতু জিনিসটা লাগবে সো কিনতে তো হবেই। মানে এটার পিছনে বাইন্দে লই, না বাইন্দে তো নিতেও পারবো না। অবশ্য সেফটির জন্য একটু দামি হেলমেট কেনাটাই বেটার। সো এই হেলমেটটা নিচে হচ্ছে মূলত 1700 টাকা ইয়োহির। আর এটা আমার একটা কাওয়াসাকির নতুন বাইক কিনলাম গাইস, কাওয়াসাকির নিনজা বাইক কিনলাম 100 টাকা দিয়ে, 100 টাকা দিয়ে কাওয়াসাকি।